আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করেছি পাঙ্গাস মাছ ভুনা। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। আমি এখানে আট পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি এভাবে মিডিয়াম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট বড় করে কাটতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদের গুঁড়ো। এখন মাখিয়ে নেব। মাছগুলোকে আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি দুইটা তেজপাতা। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা না আসে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়ো ও একটা চামচের বেশি মরিচের গুঁড়ো। এখন মশলাটাকে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতো। বন্ধুরা, আমি এখানে লবণ দিয়েছিলাম, যেটা আমি দেখাতে পারিনি, আপনারা এখানে লবণটা দিয়ে দেবেন। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলোকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে কষিয়ে নেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর এলাম। মাছগুলোকে আবারও একটু উল্টিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন একটু নেড়ে চেড়ে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে। ঢেকে দিচ্ছি। সাত মিনিট পর এলাম। আমার মাছটা প্রায় রান্না হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা মরিচ। এখন আরও দুই মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভুনা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।